আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফ হাসান। আজকে আমি চলে আসছি আমাদের তালিমারের এক হোটেলে সকালে নাস্তা করার জন্য। তো আপনাদেরকে দেখাই যে হোটেলটা সকাল সকাল খুলেছে, আর আমি খোলার কিছুক্ষণ পরেই চলে আসছি যে সকালে আজকে এখানে নাস্তা করব সেজন্য। তো এসে দেখি যে কাস্টমার খুব কম, আমি চলে আসলাম। এসে কিছুক্ষণ বসার পরে চলে আসছে আমার নাস্তা। নাস্তাটা হচ্ছে ডাল পরোটা। আসলে পরোটার সাথে ডালটাই বেশি ভালো লাগে, সেজন্য ডাল পরোটা খাওয়া হয়। আসলে বাসায় যখন কেউ না থাকে তখন সকালের খাবারটা হোটেলেই সেরে নিতে হয়, কিছু করার থাকে না। যদি বাসার রান্না করার কেউ থাকে তাহলে তো বলাই লাগে না যে সকালে মন মতো নাস্তা করা হয়। আর যে সময়টা বাসায় নিজের স্ত্রী বলেন বা যাদের মা আছে, মা রান্না বাড়া করে, মা বলেন, যদি এই মানুষগুলা বাসার বাইরে কোথাও বেড়াতে যায় তখন এই সমস্যাটাই কিন্তু অনেকেই আমরা পড়ি যে সকালবেলার খাওয়াটা বাইরে থেকেই খেয়ে নিতে হয়, সাথে দুপুর এবং রাতও। এই সময়টা থেকে আমরা বুঝতে পারি যে আসলে বাড়ির মানুষ আমাদের জন্য কত কিছু করে, কত পরিশ্রম করে, আমাদের কথা কত চিন্তা করে। আর আমরা কিন্তু তখনই তাদের মূল্যটা বা অভাবটা বুঝতে পারি যখন তারা কোথাও বেড়াতে যায়, বাসায় থেকে কয়েকদিনের জন্য যখন বাইরে থাকে তখনই তাদের অভাবটা আমরা বুঝতে পারি। তো কী আর করার, এই অভাবটা শুধু ক্ষণিকের জন্য, যে সময়টা তারা থাকে না সে সময়, বাট আবার যখন তারা বাসায় ফিরে আসে তখন কিন্তু আবার আমরা সবাই আগের অবস্থায় চলে যাই, মূল্যটা মনে হয় যে একটু কমেই যায়। তো আসলে এটা করা ঠিক না, তাদের মূল্য আমাদেরকে সব সময় দেওয়া উচিত। তাদের যে সম্মানটা বা রেসপেক্টটা সব সময়ের জন্য থাকা উচিত তাদের প্রতি, তাহলে গা ঠিক হবে এটা। তো যাই হোক, আমি নাস্তা শেষে যখন উঠে আসছিলাম, হোটেল থেকে বেরিয়ে যাব বিল দেওয়ার সময়, তখন দেখি যে নাস্তাটা তৈরি করছে যিনি হোটেলের মালিক, তিনি নিজেই হচ্ছে পরোটা ভাজছে, আবার ডিমও ভাজছে। সে একাই কিন্তু এগুলো করছে। দেখেন যে আসলে নিজের ব্যবসা প্রতিষ্ঠানটাকে ভালো মতো টিকিয়ে রাখার জন্য বা চালানোর জন্য নিজেকেও আসলে পরিশ্রম করতে হয়, তাহলে উন্নতি আরও বেশি হবে। তো ভাইয়াটার পদ্ধতিটা আসলে আমাকে খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করলাম। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।